হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে, একটা সুন্দর রেসিপি নিয়ে। আগে থেকে আমি আলু, পেঁয়াজ আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার গোবিন্দভোগ চালটা ভালো করে দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আলু আর বেরেস্তাগুলো ভেজে রেখেছি। যেভাবে চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা ম্যারিনেট করা হয় সেভাবে দই আর মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার কড়াইতে তেল গরম হলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করব। এবার পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেলে, ব্রাউন ব্রাউন হয়ে গেলে এবার আমি চিকেনটাকে তুলে দিচ্ছি। এবার আমি চিকেনটা তুলে দিচ্ছি কড়াইয়ে। এবার ভালো করে নাড়াচাড়া করব। এবার দেখুন চিকেনটা থেকে জল বেরোনো শুরু করেছে। এবার আরও কিছুক্ষণ আমি লিডটা বন্ধ করে দিলাম, একটু কিছুক্ষণ চিকেনটাকে কষতে দেবো। এবার জল পুরোপুরি জল বেরোনো শুরু করেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো চিকেনে অ্যাড করব, কারণ আমার বাচ্চারা অনেক সময় আলুগুলো বলে শক্ত থাকে থাকে ওই কারণে আমি কী করি, চিকেনের সাথে আলুগুলো দিয়ে দিলে কি হয়, আলুর মধ্যেও চিকেনের মশলাগুলো যায়, খেতেও ভালো লাগে। চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এবার আমি আরেকটুখানি লিডটা বন্ধ চাপ দিয়ে দেবো, যাতে আরেকটুখানি ভালো কষা কষা হয়ে যায়। এবার প্রায় জল আমার প্রায় টেনেই নিয়েছে। এবার দেখুন প্রায় জল টেনেই নিয়েছে। তো আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। সুন্দর একটা কালার বেরিয়েছে, যা গন্ধ ছাড়ছে না। এবার আমি ওই কড়াইয়ে আর একটু ভালো করে ঘি দেবো। ঘি দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়ে আগে থেকে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা কড়াইয়েতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চাল ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো এইবার আমি কি করব, আগে আমি এখানে চার কাপের মতো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তাই আট কাপের মতো গরম জল দিয়ে দিলাম। এবার একটু অল্প স্বাদ অনুসারে নুন দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার মুখটা বন্ধ করে দিলাম। এবার ফুটতে থাকলো। গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিলাম। দেওয়ার পর দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে আগে দেখে যে কষা চিকেনটা আছে সেটা পুরো ভাতের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কড়ার মুখটা বন্ধ করে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন, এতে কি হয় বেশ খুব সুন্দর গন্ধ ছাড়ে। তো আবার কড়ার মুখটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেম আরও স্লো করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি আগে থেকে ভেজে রাখা যে বেরেস্তা ছিল একে একে করে সব উপকরণগুলো দিতে থাকলাম। বেরেস্তা দিলাম, তারপর একটু আর একটু ঘি দিয়ে দিলাম, কারণ বিরিয়ানিতে ঘি না হলে তো জমে না, আবার তাতে যদি গোবিন্দভোগ চাল থাকে। এবার কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল একে একে করে দিয়ে এবার আমি মুখটা আবার বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাস অফ করে দিলাম। এইবার টানটানা চিক গোবিন্দভোগ চালের চিকেন বিরিয়ানি is ready. যা সুন্দর গন্ধ বেরিয়েছিল, কি বলবো তোমাদেরকে, আর এত সুন্দর টেস্ট হয়েছিল, নিজে করেই বলছি, এত সুন্দর টেস্ট হয়েছিল, তোমাদেরকে যদি একবার খাওয়াতে পারতাম, সত্যি বলছি দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বন্ধুরা এটাকে এই রেসিপিটা ট্রাই করো। তবে হ্যাঁ, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক দিন পর ফুড ব্লগ বানালাম, প্লিজ ভুল ত্রুটি ক্ষমা করো। তবে তোমরা একবার বানানোর চেষ্টা করো, দারুণ হয়েছে এবং সম্পূর্ণ রেসিপিটা নিজের মতো করে বানানো, ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তোমরা সবাই ভালো থেকো এবং কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you, ভালো থেকো।